আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তাই প্রতিদিনের মতন নতুন একটি ব্লগ শুরু করে দিলাম। তাই দেখেন আমার বাসার আপা আসছে, আপা আজকে ঘর মুছবে। তাই মোছার আগে বললাম, আপা আজকে একটা ঘর পরিষ্কার করেন, ঈদের আগে তো প্রত্যেক ঘরেই একটু সাবান দিয়ে ঘষা মাজা ধোয়া মোছা করতে হয়। তা আমিও আপার সাথে সাথে কাজ শুরু করে দিলাম। তাই দেখেন বারান্দায় টেবিল চেয়ার এগুলো সব মুছলাম। তা আপারও ঘরটা পরিষ্কার করা হয়ে গেছে। আপাকে বলছি একটা করে করতে, আপা বলছে আচ্ছা ঠিক আছে একটা করে, রোজার মাস যেহেতু কাজের ঝামেলা। তা আপার সাথে সাথে একটু কাজ করলাম, করার শেষে এখন মেয়েকে পড়াইতে যাব, আবার কোচিংয়ে যাইতে হবে। তো বের হয়ে গেলাম মেয়ের কোচিংয়ের উদ্দেশ্যে। তাই বাসায় এসে তো আবার অনেক কাজ এই আর কি। না আপা বাসায় রইল, আপা কাজ করতেছে। আমি মেয়েকে পড়াই আসার সময় আমারও অনেক কাজ আছে, ওগুলো সাইরা তারপর আসবো এই আর কি। আসার পর রান্না বান্না করবো, সারাদিনের কাজ আর কি, ইফতারি সেহরির রান্না বান্না। তাই তো তোমার বাইরের কাজ সেরে বাসায় চলে আসলাম। দেখেন বাসায় বাইরে যাওয়ার আগে দেখেন কী কী কাজ করছি। মুরগি মাংস মাংস সব একদম ম্যারিনেট করে রেখে গেছি, এখন ওগুলো রান্না করব। আর মেয়ে ইফতারিতে ফ্রাই রাই খাবে, ওটার জন্য আমি আলাদা করে মাংস মশলা টশলা সমস্ত কিছু সস এগুলো সব কিছু মাখায় রেখে গেছি। তো এখন মাংসটা ওইদিকে বসায় দিলাম। আর এদিকে হলো টমেটো আসছিল আগে, এগুলো আমি এখন চাশনি করব ঘন করে আর কি। আর আমার শ্বশুর গ্রাম থেকে কিছু টমেটো আনছিল, ওগুলো কাঁচা ছিল, তো ওগুলো সাথে আছে, ওগুলো আমি ফালাই নাই। আমি দেখবো এই টমেটোগুলো কতদিন থাকে আর কি। একদম গাছের থেকে টাটকা পাইরা নিয়ে আসছে উনি 21শে ফেব্রুয়ারির দিন, আজকে 17 তারিখ। দেখেন এই টমেটোগুলো এতদিন পর্যন্ত কিভাবে বাচ্চা আছে আমি জানি না, নষ্টও হয় নাই, একদম বোটাগুলোও টাটকা টাটকা দেখা যায়। আমি দেখবো কতদিন পর্যন্ত থাকে, এটা আমি ট্রাই করবো আর কি, এই আর কি। তাই দেখি এই যে এখন পেঁয়াজ কাঁচামরিচ সব কিছু কাইটা তারপর আমি চাশনিটা রান্না করবো। আর এইদিকে মুরগি কষাইতেছি, তারপর আরও অনেক কাজ আছে, আজকে একটু বাইরে যাব আর একবার। তাই এই যে এটা আমি বাগার দিয়ে একবারে বসাই দিতেছি, রসুন দিয়ে শুকনা মরিচ দিয়ে বাগার দিলাম। এইভাবে রান্না করলে আর কি অনেক স্বাদ হয় খাইতে। তো দেখেন টমেটোর কালারটা কত সুন্দর লাল। আর মুরগির সাথে তো একটু আলু দেবো আমি আজকে, আলু দিলে বাচ্চারা পছন্দ করে, ওই সবসময় ভুনা ঝোল খাইতে ভালো লাগে না আর কি। আর এই মুরগিটা তো এইগুলো হলো লাল ডিম পারে যে মুরগি, ওইগুলো শক্ত থাকে অনেক। তাই আমি ব্রয়লারের মুরগিটা যেই করলাম এদের জন্য ম্যারিনেট করলাম ফ্রাইয়ের জন্য, ওইটার সাথে পাও ছিল, পাওটাও আমি এই মুরগির সাথে দিয়ে দিছি। তো আমার টমেটো চাটনিটা হয়ে যাইতেছে। এদিকে আমি ধনিয়া পাতা কাইটে নেবো একটু ধনিয়া পাতা দেওয়ার জন্য। আর এই টমেটো চাটনিটা এভাবে করলে এটার সাথে ধনিয়া পাতা দিলে একদম ঘ্রাণে মন চায় যে খাই এখনই। তাই এখন তো রোজার দিন, রোজার সময় রান্না করলে যতই ঘ্রাণ আসুক এটা আর ভালো লাগা ই করা যাবে না, ইফতারের পরে আর কি খাবো। যাই হোক, আল্লাহ যদি সেই সালামাতে সব কিছু ঠিকঠাক রাখে। তাই রান্না বান্না শেষ, এখন ধোয়া পাকলাও করলাম একটু। আপা তো চলে গেছে, আপার কাজ করে, বাকি যেগুলো থাকে এগুলো আমি পরে ধুয়ে পালাই আর কি, আপার আশায় রাখি না, সাথে সাথে ধুয়ে পালাই। এই আর কি সব কাজ গুছাই গেছে। বেরোইছি এখন। মেয়ে বলতেছে, আম্মু আজকে আমি ইফতারিতে লুডুস খাবো। দেখেন বাইরের কি পরিস্থিতি, একদম বাতাস অন্ধকার হয়ে আসছে, বৃষ্টি আসবে। তা বৃষ্টি আসলে সবার একটু শান্তি হবে, এটাই তো আমরা আশা করি, তাই না? যে এবছর এখনও ওরকম বৃষ্টি শুরু হয় নাই, গরম শুরু হয়ে গেছে। চৈত্রি মাসের আজকে 4 দিন না কতদিন যেন চলতেছে, ধুমছে গরম পড়তেছে। হ্যাঁ, এই তো তার মুরগিটাও হয়ে গেছে, এইদিকে লুডুসটাও বসাই দেবো আমি এখন। তারপর আর একবার বাইরে যেতে হবে মেয়েকে পড়াইতে, মাথায় টেনশন যে তাড়াতাড়ি শেষ করব। তাই লুডুসটা হয়ে গেল, এখানে লুডুস রান্না করলাম। আর এই তো দেখেন সব গুছাই গেছে, আর রেডি করলাম। তাই এই ফাঁকে আমি মেয়েকে পড়াই আসছি, এটা আর বলা হয় নাই আপনাদের সাথে। তাই দেখেন এখন বাইরে থেকে এসে আমি এখন ফল কাটবো। তাই এক একে সব ফল কেটে নিতেছি। হ্যাঁ, প্রতিদিনের মতোই আর কি, বাঙ্গি তরমুজ এগুলো তো থাকবে ইফতারিতে। আর অন্য আমি মনে করি অন্যান্য ফল না খাইলেও চলে, বাঙ্গি তরমুজ পেঁপে এগুলো হেলদি খাবার, এগুলো ইফতারিতে থাকলে আর কি তৃপ্তি মেটে এবং খাওয়ার সাথে সাথে পানির কাজটা করে। পানি যেমন পানি শরবত খাইলে পেট ভরে যায় এরকম আর কি। তরমুজ বাঙ্গি শসা এগুলো খাইলে আর কি পানির চাহিদাটাই হয়, পূরণ হয়। তাই আর কি তরমুজটা অনেক সুন্দর। দেখেন এই যে ফ্রিজে রাখার পর কিন্তু তরমুজের মিষ্টিটা একটু বাইরে যায়, আর আমার কাছে কালারও সুন্দর লাগে। ঠান্ডা তরমুজ যখন কাটি তখন তো ভালোই লাগে, হাতে ধরতে ঠান্ডা ঠান্ডা লাগে। আর রোজার মাসে পানির কাজ যতই করি ভালো লাগে আর কি, ঠান্ডা লাগে না। হাতে ঠান্ডা লাগতে, থালা বাসন লাড়তে চাড়তে আমার অনেক ভালো লাগে চুলার পাড়ে। আর কি সব কিছু একে একে গুছায় নেব। আর শসা কাটবো, যেহেতু ই করছি এটার জন্য নুডলস করছি, তারপর চিকেন ফ্রাই আছে এগুলোর সাথে খাওয়ার জন্য। তাই তা আজকে যে পরিমাণে গরম পড়ছিল, সবাই তো মনে করছে অনেক ইয়ে লাগবে, তবে বাতাস দিয়ে বৃষ্টি, একটু গুঁড়া বৃষ্টি দিয়ে ঠান্ডা বানিয়ে দিছে। আর ইফতারের ঠান্ডা জিনিস খাবার চাহিদা একটু কমায় দিছে। তাই এই তো এখন সব কিছু কাইটে নিলাম, টেবিলে সাজায় নেব। আমার মেয়েরও ভালো লাগতেছে না, তাই আজকে ওকে বেশি কিছু বলি নাই যে থাক তুমি আর করতে হবে না, বলছি আমি করে নেব সব কিছু। তা আপনার ভাইয়া আসছে, উনি আসার সময় জিলাপি নিয়ে আসছে। দেখেন আমি বেশি ভাজা জিলাপি পছন্দ করি আর ছোটো ছোটোটা পছন্দ করি। ছোটোটা আজকে পায় নাই, তাই বড়টা নিয়ে আসছে। পরে শরবতটাও গোলায় নিতেছি। আর এই যে সব কিছু সাজায় নিছি টেবিলে। এখন মেয়ে রেস্ট নিতেছে, ওর দুইটা পড়া ছিল, অনেক কষ্ট করছে সারাদিন। তা লুডুস রান্না করে যখন বাইরে গেলাম, তাই এই যে দেখেন আমি আবার গরম করে নিতেছি লুডুসটা। যেহেতু ওভেন আছে, টেনশনের কোনো কারণই নেই, যখনই রান্না করি জিনিসটা গরম করে নেওয়া যায়। তাই এখন আমি বাইরে নেব সব কিছু আর কি, বাইরে একদম রেডি করে দেব ইফতারের সময়, যাতে ঝামেলা না। আজকে ওইভাবে আর কি বেশি পেরেশানি হয় নাই, ইফতারের আগে আগে আর কি সব কিছু একটু গুছানোর চেষ্টা করতেছি। তাই দেখেন আমি নুডলস, চিকেন ফ্রাই, টিকা, তরমুজ, বাঙ্গি আর আগের পরশু দিনেরই ছিল পেঁয়াজু আলুর চপ ছিল, ওগুলো কথা গতকালকে ভুলেই গেছি, মনে নাই, মনে থাকলে ওগুলো গতকালকে খাওয়া যাইতো আর কি। তাই যাই হোক মনে নেই আর কি করার আছে। এখন এই যে সব কিছু গুছাই গেছে দিয়েছি, এখন বাবা মেয়েরা আসবে, টেবিলে বসবে, এই আর কি সবাই মিলে খাবো। আলহামদুলিল্লাহ সব কিছু সুন্দরই দেখা যাইতেছে। তাই আপনারা আমার ভিডিও ভালো লাগে।